হ্যালো বন্ধুরা, তো অনেক দাদা আমার কাছে ভালো পায়রা চেয়েছিল, তো আজকে দেখেন চারটে বাচ্চা সেল আছে। তো এই বাচ্চাগুলোর মধ্যে সব কিছুই কোয়ালিটি আছে, মানে যেমন চোখ আছে তেমন উড়ান আছে পায়রার মধ্যে। তো এই চারটে বাচ্চা সেল থাকবে, সাথে একটা অফার ফ্রি থাকবে, মানে দুটো পায়রা গিফট থাকবে এর সাথে। তো সেই দুটো পায়রাও ভালো ভালো পায়রা, শুধু একটা পায়রা চোখের পায়রা উড়বে না, আর একটা পায়রা উড়বে। তো এই দেখেন আরেকটা পায়রা, এই যে পায়রাটা মেয়ে পায়রা, এটা দুপরে পায়রা। তো এটাকে আমি ওড়াইনি, ভেবেছিলাম ওড়াবো, তো তারপর আর ওড়ানো হয়নি, সেট করেছিলাম কিন্তু আর ওড়াইনি। তো এটাও এর সাথে গিফট করে দেবো একদম। আর একটা দেবো এই যে পায়রাটা, এই যে কালো দানা পায়রা, এটা কোহিনুর টিক্কি লাইনের, এই টিক্কি বলছি কেন, কালো ডিপ চোখের যে পায়রা আছে আমার, ওই পায়রার বাচ্চা। তো এটা নর হবে বা এটাও মাদি হতে পারে। তো এই দুটো পায়রা গিফট থাকবে। আর পায়রাগুলো আপনার শখ করাচ্ছি, দেখবেন কীরকম পায়রা, সবকটাই একদম দারুণ দারুণ, আর চোখ এতটাই সুন্দর হবে। তো যারা নিতে চাও এই চারটে পায়রা নিতে পারো, সাথে দুটো পায়রা ফ্রিতে পাবে। আর দুটো পায়রা নিলে 2500 টাকার দাম থাকবে এক এক জোড়া। তো চারটে পায়রার দাম থাকবে 5000 টাকা, আর সাথে ওই দুটো ফ্রি থাকবে একদমই। তো এই দেখেন পায়রাটা দেখাচ্ছি, দেখেন এই যে এই পায়রাটা দেখতে পাচ্ছেন, এর মা হলো সবুজ চোখের, মানে সবুজের মধ্যে সবুজ আর লাল দানা ভর্তি আছে এর মার চোখে। তো এই পায়রাটাও কিন্তু ওর মার মতোই সেম চোখ হবে, আর প্লাস ওর মার প্রচুর ওড়ান আছে 7 ঘন্টা, মানে এই বাচ্চার মধ্যে সেম উড়ান চলে আসবে, মানে 100% এই বাচ্চাগুলো উড়বে ওরকম গরমে 4-5 ঘন্টা আরামে উড়বে, যার বাড়িতে পায়রা ওড়ে না। তো এই বাচ্চা কিন্তু উড়ে যাবে। তো এখনই দেখেন কত ছটপটে, আর হেড শেপ দেখেন শুধু পায়রার পুরো একদম বেজি মাথা হেড শেপ, কারণ এরা মুন্ডু সাদার বাচ্চা। তো এগুলো ডাইরেক্ট ভাই বোন করে জোড়া আছে, মানে এদের হেড শেপ ভাঙবে না, কারণ এগুলো একদম ডাইরেক্ট করা আছে জোড়া। তো এই দেখেন এই দুটো হলো জোড়া। তো এই পায়রাটার চোখ দেখেন, এটাও পুরো গ্রিন চোখের মধ্যে আছে, মানে গ্রিন দানা হবে এর মধ্যে যখন পায়রাটা বড় হবে। তো শুধু পায়রার চোখ না, প্লাস উড়ান হবে। এইসব পায়রা নর্মালি 4-5 ঘন্টা আরামে উড়বে এই গরমে। তো আমি যে পায়রাগুলো উড়াই ওরকমই উড়বে। তো এই দেখেন এই দুটো পায়রা, মানে চারটে পায়রা নিলে 5000 টাকা, আর ওই দুটো পায়রা একদমই ফ্রি থাকবে। আর যেগুলো ফ্রি দিচ্ছে একদম খারাপ পায়রা না, একটা পায়রা খুবই ভালো পায়রা, আর একটা পায়রা ওই কালো দানা পায়রা, শুধু পায়রাটা একটু আনফিট, আমি দেখিয়ে দেবো ওখানে। তো নিলে নিতে পারেন। তো অনেক দাদা আমার কাছে চেয়েছে যে ভালো পায়রা, তো আমি এই বাচ্চাগুলো তুলেছিলাম। এই যে এই বাচ্চাটা দেখেন একদমই ফ্রি থাকবে। তো এর বাবাকেও দেখাবো যে কোন পায়রার বাচ্চা। তো এই দেখেন একটা মাদি পায়রা, শুধু হেড শেপটা দেখেন আর ঠোঁট দেখেন, আর পায়রার গায়ে প্রচুর শক্তি, মানে পায়রাকে ধরলে নিজেকে খারাপ করে দেয়, এতটাই গায়ে শক্তি। তো এই পায়রাটাকে ওড়াইনি, তো আমি সেট করেছিলাম কিন্তু ওড়ানোর টাইম পাইনি। তো যে পায়রাগুলো ছেড়েছিলাম ওর সাথে এই পায়রাটা কুরুশে পড়ে গেছিলো, তো এখন কুরুশ থেকে কেটেছে, এখন ওড়ানো যাবে। তো এই পায়রাটা ভাবছি ওর সাথে ফ্রিতে দিয়ে দেবো। তো আরও একটা পায়রা ফ্রি থাকবে, দুখানা পায়রা ফ্রি থাকবে, মানে এই এত কম দাম, তো কেউ আবার বলো না যে এর থেকে কম হবে, তো এর থেকে আর কম কিন্তু হবে না। এই পাঁচটা পায়রা, এই পাঁচটা বলছি ছটা পায়রা থাকবে 5000 টাকায়। তো যারা সিঙ্গেল নেবে তারা 2500 টাকা জোড়া থাকবে, তো যারা যেরকম খুশি নিতে পারো। তো এই দেখেন এইটার বাবা হলো এইটা, দেখুন কোন পায়রার বাচ্চা একদম ফ্রিতে দিচ্ছি। এই দেখেন 100% উড়বে বাচ্চা, কারণ এর বাচ্চা একটাও মিস যায় না। মানে এর যে কটা দাদা ভাই আছে বা ভাই আছে এদের বাচ্চা একটাও মিস যায় না, প্রত্যেকটা উড়ান আছে, কারণ এরা ওড়াই ব্লাডের পায়রা। তো ওই মন্ডু সাদারই সব বাচ্চা। তো এই দেখেন আরেকটা পায়রা, তো এটা হলো আমার একটা যে হাতে খাইছিলাম যে নটটা আমার কাছে 12 ঘন্টা উড়েছিল তার বাচ্চা এটা। তো এই বাচ্চাটা আমার প্রথম বাচ্চা। তো এই বাচ্চাও মানে 100% উড়বে বাচ্চা, 4-5 ঘন্টা আরামে উড়বে গরমে, একটা নর্মাল ওড়ান যেরকম থাকে। তো যারা পায়রা ওড়াতে পারে না তাদের বাড়িতেও কিন্তু এই পায়রা অনেকক্ষণ উড়ে যাবে, 3-4 ঘন্টা উড়ে যাবে যদি উড়াতে না জানে। তো এরকম একটা কথা বলে দিলাম যে যারা উড়াতে পারে না তাদের বাড়িতেও কিন্তু গিয়ে এই পায়রা অনেকক্ষণ উড়ে যাবে, মানে নর্মাল ওড়ানের মধ্যে 5-6 ঘন্টা আরামে আছে। তো এই ডানাটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কোন লেভেলের ডানা আছে। যারা পায়রা চেনে তারা দেখলে বুঝতে পারবে ডানাটার মধ্যে কি লুকিয়ে আছে একটা। তো এটা মাদি হবে হয়তো, বা দুটোই মাদি হতে পারে এই যে সেটের যে বাচ্চা দুটো হয়েছে, কারণ দুটোই একটু মেয়ে মেয়ে পায়রার মতো ভাব আছে। তো এই দেখেন পুরো একদম লাল পাঞ্জা হয়ে যাবে আর সাদা নখ হবে। আর এগুলো তো বন্দলেজেরই পায়রা যে কটা আছে। তো এই দেখেন এরও হেডশেপ দেখেন, যে কটা পায়রা বাচ্চা হবে সবই হেডশেপ একই হবে। তো এই দুটো হলো জোড়া পায়রা। তো এই 5টা পায়রা 5000 টাকা, এই 4টে পায়রা 5000 টাকা, দুটো পায়রা ফ্রি থাকবে। তো যারাই নেবেন কন্ট্যাক্ট করে নেবেন, এর থেকে কিন্তু 1 টাকাও কম হবে না। তো যে আগে আসবে তাকেই দেবো, কারণ অনেক দাদা আছে যে পায়রা অ্যাডভান্স করে দিয়েও পায়রা নেয় না, মানে কি লাভ পায় জানি না। তো দুবার হলো এরকম আমার সাথে পায়রা টাকা অ্যাডভান্স করে দিয়েছে, তাও পায়রা নিচ্ছে না। তো আমি বলেছিলাম যে আমি টাকা নেবো না, তাও জোর করে দিয়েছিল। আমি বলেছিলাম পায়রা দেখে তারপরে নিয়ে যাও, তো সে বলছিল না দাদা তুমি দিয়ে দেবে, তারপরেও কিন্তু সে আর ফোন করলেও ফোন ধরছে না, মানে অ্যাডভান্স করে দিয়েছে 100 টাকা, তাও পায়রা নিচ্ছে না। তো আর একটা দাদা আমাকে কমেন্ট করলো যে মানে এই কদিন আগেই যে পায়রা বিক্রি করার জন্য ছেড়েছিলাম, সে কী করলো। তো এই দেখেন আরেকটা, এটাও গিফট থাকবে, কালো দানা পায়রা দেখেন। তো এরকম এরকম পায়রা কিন্তু গিফট থাকবে, দুটো পায়রা যে নেবে তাকে দুটো যদি এমনিতেই দিয়ে দেবো। তো 5টা নিলে, 4টে নিলে এই দুটো একসাথে দিয়ে দেবো, নয় কেউ যদি একটা নেয় তার মধ্যে যদি মানে এ একটা পায়রা ফ্রিতে চায় তাহলে কিন্তু হবে না, যদি 4টেই নেয় তাহলে কিন্তু এই দুটো দিয়ে দেবো, নয় একজন নিল আরেকজন কিন্তু পায়রা পাবে না সে ওই হিসাবে। তো যে নেবেন এই 4টে নিলেই ভালো হয়, কারণ 4টে পায়রাই ভালো আছে। আর ওই যে আরেকটা যেটা 2 পড়ে ওটাও কিন্তু ভালো পায়রা, তো ওরাই নিয়ে এখনও ওকেও উড়ালে প্রায় 4-5 ঘন্টা আরামে উড়ে যাবে। তো এই দেখেন এইটার বাচ্চা হলো যে দুটো দেখালাম আগের সাদা আর কালোর মধ্যে। তো এই পায়রাটা আমার কাছে 12 ঘন্টা ওড়া আছে এই পায়রাটা, গরমে, তাও আবার বৃষ্টি হয়েছিল সেদিন। তো এই দেখেন এইটার সাথে ওটা জোড়া দিয়ে ওই বাচ্চাগুলো তুলেছি, মানে এটা আমার মাথা খারাপ জেনারেশনের মেন ধাড়ি, তো তার বাচ্চা দিচ্ছি ওই যে দুটো। এই পায়রার নজর এতটা খতরনাক মানে ভাবতে পারবেন না। আর এইসব বাচ্চা যেগুলো দিচ্ছি ওগুলো কিন্তু সব কালো দানার মধ্যে আসবে। তো যারা নিচ্ছেন এই কম দামের মধ্যে এতগুলো পায়রা পেয়ে যাবেন। তো অনেক দাদাই আমার কাছে চেয়েছিল কম টাকার মধ্যে, তো এই পায়রা কিন্তু নিতে পারেন।
দারুণ উড়বে আশা করছি আপনারা, মানে এই পায়রা উড়িয়ে মজা হবে। আর এই দেখেন, এই যে সাদা মাদিটা হলো আগে যে প্রথমে যে দুটো দেখিয়েছিলাম তাদের বাচ্চা। এই মা চোখে খালি দানা দেখেন, সবুজের মধ্যে লাল দানা আছে, হলুদ হলুদ। আর এইসব বাচ্চা 100% উড়বে, যেগুলো দেখালাম প্রথমে, মানে যে কটাই দেখাচ্ছি খালি ওই কালো দানা বাচ্চাটা বাদ দিয়ে। তো এই দেখেন, শুধু পায়রাগুলো এখন নিলে উড়াতে পারবে, কিন্তু আর কদিন পরে নিলে আর উড়াতে পারবে না। যত তাড়াতাড়ি মানে নিতে পারবেন, যে আগে আসবে তাকেই দিয়ে দেবো। পায়রা কারোর জন্য রাখবো না যে আমি এই দিন নেবো ওই দিন নেবো, যে আগে আসবে তাকেই দিয়ে দেবো। তো আমাকে ফোনে শুধু কথা বলবে, আমি টাইটেলের নাম্বারটা দিয়ে দেবো। তো এই দেখেন, এই দুটো মাদি ছাড়লাম। তো মাদিগুলো ভয় পেয়ে গেছে। এই মাদিটা দেখতে পাচ্ছেন, যেটা পা লেজটা পাড়িয়ে আছে, এই মাদি পায়রা এতটা ডেঞ্জার পায়রা, এর পেটে ডিম আছে। তো আবার যে পায়রাগুলো জোড়া দিয়েছিলাম, তো বাচ্চাগুলো ভালো হয়েছে বলে আবার সব জোড়া দিয়ে দিয়েছি। তো যার কারণে আমি এই বাচ্চাগুলো দিতে পারছি এরকম দামের মধ্যে। তো এদের বাচ্চা এখন ফুটে গেছে। তো যাদের লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, বাচ্চা নিয়ে খুবই মানে উড়াতে পারবেন, এটুকু বলতে পারি। আমার টাইটেলের নাম্বার থাকবে, যে নেবেন তারাই মানে মেসেজ বা ফোন করবেন।